গত এক সপ্তাহ ধরে বাংলাদেশে নানা রকমের আন্দোলন, রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক অস্থিরতা চলছে। এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, তার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলায় দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এই সরকার নিরপেক্ষতা যদি হারিয়ে ফেলে তাহলে এই সরকারের অধীনে নির্বাচন হওয়া করা সম্ভব নয়। এবং তার এই বক্তব্যের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। অন্যদিকে সাত কলেজ সাত কলেজের শিক্ষার্থীরা রাতভর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ এবং প্রায় শতাধিক ছাত্র আহত হওয়ার ঘটনা ঘটেছে। অন্যদিকে ইবতেদায়ীর যে শিক্ষকরা রয়েছেন তারা তাদের দাবি নিয়ে শাহবাগ অবরোধ করে শাহবাগে অবস্থান নিয়েছে এবং তাদের উপরও হামলা চালানোর অভিযোগ উঠেছে। অন্যদিকে গাজীপুরে প্রতিদিনই কোনো না কোনো কারখানার শ্রমিক, বিক্ষুব্ধ শ্রমিকরা তারা রাস্তায় নেমে পড়ছে, ঘন্টার পর ঘন্টা রাস্তাঘাট অবরোধ করে, এমনকি গাড়ি ঘোড়াতেও তারা কিন্তু হামলা চালিয়ে বসছে, আগুন দেওয়ার মতো ঘটনাও ঘটছে। এবং এই সব কিছু মিলিয়েই আসলে বাংলাদেশে এখন রাজনৈতিক পরিস্থিতিটাই বা কি, বা রাজনীতিতে আসলে হচ্ছেটা কি, আজকের ভিডিওতে এই সব বিষয়গুলো নিয়ে আমি একটু জানার চেষ্টা করব। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে প্রতিদিনই কোনো না কোনো মহল, কোনো না কোনো গোষ্ঠী, কোনো না কোনো চাকরিজীবী বা কোনো শিক্ষার্থী, বিশেষ করে শিক্ষার্থীদের কোনো যে কোনো আন্দোলন রয়েছেই রাজপথে। একদিন এক মহল করছে তো আরেকদিন আরেক মহল, এই সব কিছু মিলিয়ে বাংলাদেশের অবস্থাটা আসলে এখন যেটা হয়েছে সেটা রাজনৈতিক মৌসুম বা দাবি দেওয়ার মৌসুম না বললে বরং কমই বলা হবে। কারণ হচ্ছে বাংলাদেশে এই পাঁচই আগস্টের পর থেকে আপনারা দেখেছেন ক্রমাগত প্রতিদিনই কোনো না কোনো গোষ্ঠী রাজপথে নেমেছে, তাদের দাবি দেওয়া নিয়ে মিছিল করেছে, মশাল মিছিল করেছে, আন্দোলন করেছে, এমনকি গাড়ি ঘোড়াতে অবরোধ করা হয়েছে। এবং সর্বশেষ আমরা যেটা দেখলাম এই এক সপ্তাহে রাজনৈতিক অস্থিরতা অনেকটাই গত এই চার পাঁচ মাসের চেয়ে দ্বিগুণের চেয়ে দ্বিগুণ বেড়ে গেছে। এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, তার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলায় দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এই সরকার নিরপেক্ষতা যদি হারিয়ে ফেলে তাহলে এই সরকারের অধীনে নির্বাচন হওয়া করা সম্ভব নয়। এবং তার এই বক্তব্যের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে এবং উপদেষ্টা এর প্রেক্ষিতে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যারা উপদেষ্টা হয়েছেন নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যের সমালোচনা করে তীব্র প্রতিবাদ জানিয়ে তারা এক ধরনের ফেসবুক বা বক্তব্য তারাও দিয়েছেন। সুতরাং এই সব কিছু মিলিয়ে এক ধরনের রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। কেন বলছি? প্রথম দিনে শুরু করা যাক যে প্রথম দিনে আমরা দেখতে পেলাম যে একদিনের ঘোষণার মধ্য দিয়ে প্রাইমারি স্কুলের শিক্ষকরা তারা ঢাকায় শহীদ মিনারে সমবেত হলেন। সেখান থেকে তাদের দাবি দাওয়া নিয়ে তাদের যমুনায় যাওয়ার, তাদের দাবি পেশ করার জন্য প্রধান উপদেষ্টার যে এখন বাসভবন সেই যমুনাতে উদ্দেশ্যে তারা রওনা হন এবং শাহবাগে এসে তারা পুলিশের বাধার মুখে সেখানে অবস্থান করেন এবং সেখান থেকে তাদের প্রতিনিধি নেওয়া হয়, প্রতিনিধির সঙ্গে নিয়ে পুলিশ সঙ্গে করে নিয়ে যায় প্রতিনিধিকে এবং তাদের দাবি দাওয়া পেশ করানোর জন্য যমুনার কথা বলে তারা নিয়ে যায় তেজগাঁয়ের রাজনীতি, তেজগাঁয়ের যে প্রধান উপদেষ্টার কার্যালয় আছে সেই কার্যালয়ে। তবে সেখানে তারা এপিএস আসার কথা থাকলেও, প্রধান উপদেষ্টার এপিএস আসার কথা থাকলেও তিনি আসেননি জানিয়ে তারা শাহবাগে ফেরেন এবং সেখানে সংবাদ সম্মেলন করেন এবং সেই সংবাদ সম্মেলনে তারা সময় বেঁধে দেন যে এই একত্রিশ জানুয়ারির মধ্যে যদি তাদের দাবি দেওয়া, অর্থাৎ তাদের যে দাবি এখন দশম গ্রেডে উন্নীত করার যে দাবি, সেই দাবি যদি পূরণ না হয় তাহলে প্রাথমিকের শিক্ষকরা আবারও কিন্তু এক তারিখ থেকে আমরণের অনশনের আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। তারা যাওয়ার পরের দিনই দেখলাম ইবতেদায়ীর শিক্ষকরা আবার শাহবাগে তাদের দাবি দেওয়া নিয়ে আবারও আন্দোলনে বসলেন এবং সেই আন্দোলনের উপরে দেখলাম যে পুলিশ পুলিশের সামনেই তাদের উপরে হামলা করা হলো এবং সেই হামলায় কয়েকজন গুরুতর আহত হলেন শিক্ষকরা, ইবতেদায়ী শিক্ষকরা। তার আগে যদি ধরি, আমরা দেখলাম যে ক্ষুদ্র নিগোষ্ঠীর একটি ছাত্র প্রতিনিধির উপরে হামলা করা হলো একটি ব্যানারে, অপর একটি ছাত্র প্রতিনিধিদের ব্যানারের থেকে, এবং সেখানে গুরুতর আহত অবস্থায় কয়েকজন ক্ষুদ্র নিগোষ্ঠীর শিক্ষার্থীকে তাদের ব্যাপক মারধরের শিকার হতে হলো। গুরুতর আহত হয়ে তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এবং এই রেশ কাটতে না কাটতেই আবার দেখলাম সাত কলেজের শিক্ষার্থীরা তারা তাদের দাবি দাওয়া নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা সাত কলেজ শিক্ষার্থীদের মধ্যে তারা প্রথমে রাস্তা অবরোধ করলো। Technical science lab, New Market, Nilkhet এলাকায় তারা রাস্তা অবরোধ করে আন্দোলন করলো। সন্ধ্যা পড়িয়ে যখন রাত আটটা বা নয়টা দশটার দিকে গিয়ে আবার দেখলাম তাদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটল। রাত তিনটা পর্যন্ত এই সংঘর্ষ চলতে থাকে, যেখানে পুলিশ মোতায়েন করা হয়েছিল, যেখানে চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছিল, তারপরেও কিন্তু এই সংঘর্ষ থামেনি, রাত তিনটা পর্যন্ত চলেছে এবং সেখানে প্রায় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। এবং এর প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তাদের সঙ্গে বসে, সাত কলেজের শিক্ষকদের সঙ্গে বসে নীতিগতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সাত কলেজ আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকছে না, অর্থাৎ অধিভুক্ত থেকে মুক্ত হতে যাচ্ছে সাত কলেজ। এবং এই বিষয়গুলো ক্রমেই বোঝা যাচ্ছে যে দাবি দেওয়ার পরিসর, দাবি দেওয়া বা আন্দোলনের পরিসর এত বাড়ছে, এত কিছু হচ্ছে যেটা এখনকার প্রশাসন এবং সরকারের পক্ষে আসলে কতটা সেই সক্ষমতা আছে সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে যে গাজীপুরে একের পর এক প্রতিদিনই কোনো না কোনো শিল্প কারখানার শ্রমিকরা বিক্ষুব্ধ হয়ে মাঠে নামছে, রাস্তা অবরোধ করছে এবং সেই একইভাবে গত সপ্তাহে দেখলাম যে আমরা প্রায় অর্ধ শতাধিক গাড়ির উপরে তারা হামলা চালালো, গাড়িতে আগুন দিল, এমনকি কারখানাতে আগুন দেওয়ার ঘটনাও এর আগে আমরা দেখেছি এবং গতকালকেও তারা আন্দোলন করেছে। সবচেয়ে বড় বিষয় আজকে যেটা হয়েছে সেটা হলো গতকাল রাত থেকে ট্রেন যারা রানিং স্টাফ রয়েছে তারা কর্মবিরতিতে গেছে এবং এর ফলে ট্রেনে যারা যাত্রী রয়েছেন সারা বাংলাদেশের ট্রেন যোগাযোগ কিন্তু বন্ধ রয়েছে। বিশেষ করে আজকে সকালে রাজশাহী থেকে যে ট্রেন ছেড়ে আসার কথা সেটি না আসার কারণে ওখানকার যারা বিক্ষুব্ধ যাত্রী ছিলেন, যে যাত্রীরা আসার কথা ছিল তারা বিক্ষুব্ধ হয়ে সেখানে ভাঙচুর চালিয়েছে রাজশাহী ট্রেন স্টেশনে। সুতরাং এখন বোঝা যাচ্ছে যে এবং ট্রেন তারা এখনও কিন্তু ধর্মঘট তোলেনি, তাদের দাবি দাওয়া না মানলে এই ধর্মঘট তারা অব্যাহত রাখবেন বলে জানিয়েছেন। এর আগেও তারা এরকম ধর্মঘট ডেকেছিল, সেটা নিয়ে সমঝোতা করার চেষ্টা করা হয়েছে, বৈঠক করেছেন, সেটা নিয়ে তারা এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছাতে না পারার কারণেই আবারও কিন্তু এই রেল রেলের যে রানিং স্টাফ রয়েছেন তারা কিন্তু আন্দোলনে গেলেন এবং সেই আন্দোলন মানে আন্দোলনটাকে যে বন্ধ করবে সেই চেষ্টার জন্য রেল উপদেষ্টা যিনি রয়েছেন তিনি বলেছেন যে আন্দোলনের এই আলোচনার জন্য তার দোয়ার সবসময় খোলা। কিন্তু বেসিক্যালি আসলে দোয়ার খোলা রাখলে তো হবে না, এখানে দুই পক্ষ বসে তাদের সঙ্গে ডেকে কথা বলে এবং এটা একটা সমঝোতায় পৌঁছানো না যাওয়া পর্যন্ত আসলে এই সংকট কবে কাটবে আমরা জানি না। সুতরাং বলাই যাচ্ছে যে এই সপ্তাহটা রাজনৈতিকভাবে এতটা অস্থির, কি অর্থনীতি, কি রাজপথ, কি শিক্ষা প্রতিষ্ঠান, সব জায়গায় অস্থিরতা বিরাজ করছে এবং বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেভাবে ভেঙে পড়েছে এবং সবচেয়ে বড় যে কথা সেটি হলো শিক্ষা প্রতিষ্ঠানের যারা অভিভাবক তারাও কিন্তু এই বিষয়গুলো নিয়ে সমঝোতা বা শিক্ষার্থীদের সঙ্গে খোলামেলা আলোচনা করতেও রীতিমতো শঙ্কিত। কারণ হলো আমরা ইতিমধ্যে দেখেছি যে কিভাবে মব কালচার তৈরি করে, যে মব ভায়োলেন্স যেটাকে বলা হচ্ছে সেটা তৈরি করে আমরা এই পাঁচই আগস্টের পরে কতগুলো শিক্ষককে অসম্মানিত হতে দেখেছি। এই জায়গা থেকেই আমরা একই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি তারা পদত্যাগ চাইছেন এবং প্রকাশ্যে এসে ক্ষমা চাওয়ার জন্য তারা শর্ত জুড়ে দিয়েছেন। এইসব কিছু আমরা আসলে কোন দিকে যাচ্ছি এবং কতটা অস্থির করে তুলছে বাংলাদেশকে, সেটি নিয়ে ভাববার সময় এসেছে আমাদের সবার। আমাদের প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকেই আসলে আমাদের মনে হয় চিন্তা করার সময় হয়েছে যে বাংলাদেশ আসলে কোন পথে আগাচ্ছে এবং বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কতটা অস্থির এবং কতটা অস্থিতিশীল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও, অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।